কোচিং জগতে এক অনন্য নাম, সবার সেরা শিক্ষা প্রতিষ্ঠান prantik Guide। এখানে Netaji Subhash open university, Rabindra Bharati university এবং ক্যালকাটা ইউনিভার্সিটির পিজি ও ইউজি, বিএ কোর্সের বাংলা, ইতিহাস, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, ইংরেজি, ভূগোল, এমএসডব্লিউ, ইএনভিএস, বিএলআইএস, এমএলআইএস সমস্ত সাবজেক্টের উন্নত মানের নোটস, সাজেশন, অ্যাসাইনমেন্ট পাওয়া যায়। আমাদের প্রতিষ্ঠানের অভিজ্ঞ শিক্ষক রাজর্ষি হালদার অত্যন্ত যত্ন সহকারে ক্লাস করান। এখানে অফলাইন ও অনলাইনে ক্লাসের ব্যবস্থা, কম্পিউটার টাইপ করা নোটস এবং সমস্ত নোটের হোম ডেলিভারির সুবিধেও রয়েছে। সুতরাং ভালো নম্বর পেতে গেলে আজই আসুন আমাদের সেন্টারে। ঠিকানা দক্ষিণ বারাসাত, রায়দিঘি। বিশদে জানতে 8101787705 অথবা 7585043273 এই নম্বরে যোগাযোগ করুন অথবা ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ প্রান্তিক গাইডে।
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে যারা পিজি ফার্স্ট ইয়ার অ্যাডমিশন হয়েছে তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যারা 2024 সালে অ্যাডমিশন নিয়েছো তাদের জন্য ভিডিওটা খুবই উপযোগী এবং প্রয়োজনীয়। তাই অবশ্যই তোমরা চ্যানেলের সঙ্গে থাকবে এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবে, শুনবে। 2024 সালে যারা অ্যাডমিশন নিয়েছো তাদের এখন করণীয়টা কী এবং এই ভিডিওতে থাকছে কিভাবে তোমরা প্রিপারেশানটা নেবে, তোমাদের পরীক্ষা কী রকম সিস্টেমে হয়, কীভাবে খাতা দেখা হয়, নাম্বার কীভাবে পায় এবং পরীক্ষা কোন সিস্টেমে হয়, কত নাম্বারের হয়, সমস্ত ডিটেলস A to Z, তোমাদের সমস্ত প্রশ্নের সমাধান, সমস্ত প্রশ্নের কোয়ারিগুলো আমি এই ভিডিওতে জানিয়ে দিচ্ছি। অবশ্যই সঙ্গে থাকবে এবং তোমাদের কি করণীয়, কীভাবে পড়াশোনা করবে, সমস্ত ডিটেলস আমি বলবো, সঙ্গে থাকো। আর যারা আমার কাছ থেকে নোটস, সাজেশান, অ্যাসাইনমেন্ট নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবে, সমস্ত কিছু পেয়ে যাবে। প্রান্তিক গাইডের সাজেশান নোটস মানে বেস্ট কোয়ালিটির নাম্বার 1 সাজেশান, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। তাই অবশ্যই যোগাযোগ, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবে, সব কিছু হেল্প পেয়ে যাবে। আমাদের এখানে কোন কোন সাবজেক্টে নোটস পাবে? বাংলা, ইতিহাস, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, ইংরাজি, বিলিশ, এমলিশ এবং এমএসডব্লিউ, এই সমস্ত সাবজেক্টগুলোর নোটস, সাজেশান, অ্যাসাইনমেন্ট সবই পেয়ে যাবে। তাই অবশ্যই যোগাযোগ করবে। এবং সমস্ত নোটস কিন্তু কম্পিউটার টাইপ করা, হোম ডেলিভারি ফেসিলিটি রয়েছে। এবং বাংলা সাবজেক্টের অনলাইন ক্লাস হয়, যেটা কিন্তু কোথাও হয় না। বাংলা সাবজেক্টে তোমরা কিন্তু অনলাইন ক্লাস পাবে, তাই অবশ্যই যোগাযোগ করবে, সব কিছু হেল্প পেয়ে যাবে। অনলাইন ক্লাস শুরু হয়ে গিয়েছে, অনলাইন ক্লাস যারা করতে চাও যোগাযোগ করবে। যারা অ্যাডমিশন নিয়েছো তাদের এখন প্রথম কাজ হচ্ছে তোমাদের যে অ্যাডমিশন স্লিপটা রয়েছে ওটা নিয়ে স্টাডি সেন্টারে যাওয়া। স্টাডি সেন্টারে গিয়ে তোমাদের ওখান থেকে বইগুলো সংগ্রহ করা। প্রত্যেক সাবজেক্টে যার যার সাবজেক্ট সেখানে কিন্তু তোমরা বই পাবে। এই বইগুলো অবশ্যই তোমরা স্টাডি সেন্টার থেকে সংগ্রহ করবে। তবে হ্যাঁ, এই বইগুলো পড়ে কিন্তু আর যাই হোক পরীক্ষা বৈতরণী পার হওয়া সম্ভব নয়, এটা বলে রাখলাম।
যে বইগুলো দেবে পরীক্ষা বৈতরণী পার হওয়ার জন্য নয়, কনসেপ্ট পাওয়ার জন্য, তোমাদের সিলেবাস সম্পর্কে একটা ধারণা, সিলেবাসের মধ্যে কি কি রয়েছে সেই বিষয়গুলো সম্পর্কে একটা সংক্ষিপ্ত ধারণা পাওয়ার জন্য। কারণ দেখো, অন্যান্য যে ইউনিভার্সিটি, রেগুলার ইউনিভার্সিটির মতো কিন্তু ডিস্ট্যান্স লার্নিংয়ে বই কিন্তু বের হয় না, নোট বই বা আলোচনা বই এরকম বের হয় না, স্পেসিফিক ওই রকম কিছু বের হয় না। এবার টপিক্স ধরে ধরে যাদের প্রয়োজন তারা খুঁজে নিতেই পারে টপিক্স ধরে ধরে, সেক্ষেত্রে ব্যাপারটা আলাদা। কিন্তু তোমাদের স্পেসিফিক কোনো নোট বই বা আলোচনা বই এরকমভাবে ইউনিভার্সিটি অনুযায়ী কিন্তু বের হয় না। সেজন্য ইউনিভার্সিটি কী করেছে, প্রত্যেক সাবজেক্ট অনুযায়ী, প্রত্যেক পেপার অনুযায়ী একটা করে স্টাডি মেটেরিয়ালস বা একটা করে বই তোমাদের ফ্রিতে দেয়। তাই ওখান থেকে তোমরা কনসেপ্ট পাবে, সিলেবাস সম্পর্কে, বিষয় সম্পর্কে একটা প্রাথমিক ধারণা পাবে, সেজন্য তোমাদের ইউনিভার্সিটি সেটা প্রোভাইড করে, তাই অবশ্যই সেটা সংগ্রহ করবে। এবং এনরোলমেন্ট সার্টিফিকেট, এনরোলমেন্ট যে সার্টিফিকেট, সেই এনরোলমেন্ট সার্টিফিকেটটা তোমরা সংগ্রহ করবে। প্রথমে ওয়েবসাইটে দেবে, ওয়েবসাইট থেকে ডাউনলোড করে প্রিন্ট আউট করবে, তার কিছুদিন পরে স্টাডি সেন্টারে দেবে, স্টাডি সেন্টারের থেকে সংগ্রহ করবে। তাহলে ওয়েবসাইট থেকে এনরোলমেন্ট সার্টিফিকেটটা ডাউনলোড করবে, তারপর তোমরা স্টাডি সেন্টারে গিয়ে সেখান থেকে হার্ড কপিটা সংগ্রহ করবে। এবারে পিজিতে পরীক্ষা কীরকম হয়? পরীক্ষা হয় দুরকমভাবে, অনলাইন মোডে, অফলাইন মোডে বা পেন পেপার মোডে। তোমাদের পরীক্ষা দুরকম সিস্টেমে হবে, 20 নম্বরের অ্যাসাইনমেন্ট হবে আর 80 নম্বরের লিখিত পরীক্ষা হবে। 20 নম্বর অ্যাসাইনমেন্ট হবে অনলাইন এক্সাম, যারা আমাদের সেন্টারে যুক্ত থাকবে, প্রান্তিক গাইডের সঙ্গে যারা যুক্ত থাকবে তারা অবশ্যই অনলাইন অ্যাসাইনমেন্টের অ্যান্সার পেয়ে যাবে এবং যেগুলো দেওয়া হবে সেগুলো একদম সঠিক, তাই অবশ্যই যোগাযোগ করবে। অ্যাসাইনমেন্ট অনলাইনে হচ্ছে। আর বাকি থাকলো 80 নাম্বার, কি 80 নাম্বার হবে থিওরি এক্সাম, লিখিত পরীক্ষা। পরীক্ষা হবে কিন্তু 100 নম্বরের 4 ঘন্টা পরীক্ষা হবে 100 নম্বরের। এই টপিক্সটা, এই জিনিসটা ভালো করে বোঝো। পরীক্ষা তোমাদের হবে 100 নম্বরের 4 ঘন্টা, কিন্তু তাহলে 120 হয়ে যাচ্ছে, 20 নম্বর অ্যাসাইনমেন্ট আর লিখিত পরীক্ষা 100, তাহলে কিন্তু 120। কিন্তু তুমি যা নাম্বার পাবে সেখান থেকে 20% মার্কস কেটে নেবে। অর্থাৎ কেউ ধরো 100 100 পেলো, সে কিন্তু পাবে ওখান থেকে 80। বোঝা গেল? যে 100 100 পাবে সেখান থেকে 20 কেটে চলে যাবে, সে 80 পাবে, কারণ এদিকে 20 নাম্বার অ্যাসাইনমেন্ট অনলাইন হয়ে রয়েছে, তাই ওখান থেকে 80% কেটে নেবে। আর কীভাবে পড়াশোনা করবে তোমরা দেখো, তোমরা যে স্টাডি মেটেরিয়ালসগুলো পাচ্ছ সেগুলো প্রত্যেকে যার যা সাবজেক্ট প্রত্যেকে ওই বইগুলো কিন্তু রিডিং দেবে। বইগুলো অবশ্যই তোমরা রিডিং দেবে। রিডিং দিলে কি হবে, সিলেবাস সম্পর্কে, তোমাদের বিষয় সম্পর্কে একটা কনসেপ্ট, একটা ধারণা তৈরি হবে, তাহলে কিন্তু লেখার ক্ষেত্রে সুবিধা হবে। অবশ্যই তোমরা বইগুলো পড়বে। আরও একটা গুরুত্বপূর্ণ কথা হলো যে তোমরা হুবহু নোটস, অর্থাৎ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশনে যেমন হুবহু নোটস মুখস্থ করতে গিয়েছো, সেটা করতে যেও না।
সিলেবাসটা আমি আপলোড করেছি, বাংলা, ইতিহাস, শিক্ষাবিজ্ঞানের সিলেবাস আপলোড করা রয়েছে, তোমরা দেখে নেবে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। Huge syllabus, Netaji Subhash open ইউনিভার্সিটির সিলেবাস কিন্তু বিশাল বড় একটা সিলেবাস, তাই তোমরা কেউই হুবহু নোটস মুখস্থ করতে যাবে না, তাহলে কিন্তু একটা ইউনিটের বেশি বা একটা পেপারে বেশি কেউ এগোতে পারবে না। হুবহু নোটস মুখস্থ করতে যাবে না। আর সবথেকে বড় জিনিস হচ্ছে এই সিচুয়েশানে এসে, কারণ এই লেভেলে এসে হুবহু নোটস মুখস্থ করার প্রয়োজন পড়ে না, আর হুবহু নোটস মুখস্থ করার মতো পরিস্থিতিতেও কেউ নেই। প্রত্যেকেই, অধিকাংশ জনই, অধিকাংশ ছাত্রছাত্রী কোনো না কোনো কাজের সঙ্গে যুক্ত, কিন্তু কোনো না কোনো কাজের সঙ্গে যুক্ত, এবং সেই মেন্টালিটিটাও আগের পর্যায়ে নেই, ফ্রি আর কেউ নেই। প্রত্যেকের একটা ধারণা রয়েছে কিছু একটা করতে হবে, কিছু একটা পেতে হবে এবং কিছু না কিছু করছে। তাই সময় এবং পরিবেশ পরিস্থিতি অনুযায়ী বিচার বিবেচনা করে তোমরা নোটসটা পড়ো, নোটসগুলো পড়ো, বইগুলো পড়ো। যারা নোটস সংগ্রহ করবে তারা নোটস, এবং যারা বই পড়বে তাদের ক্ষেত্রে আলাদা। তবে এটুকু ঠিক, সবার ক্ষেত্রে একই কথা, কেউ হুবহু নোটস মুখস্থ করতে যাবে না, জাস্ট নোটসগুলো পড়বে, নোটসগুলো পড়ে কনসেপ্টটা নেবে, গল্প অনুযায়ী গল্প করে লিখতে পারো তেমনভাবে কনসেপ্ট একটা তৈরি করবে, ধারণা তৈরি করবে, যেন লিখতে পারছো, নামাতে পারছো। যদি লিখতে পারো, নামাতে পারো, তাহলে অবশ্যই কিন্তু তোমরা পাশ করে যাবে। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি পাশ করাটা খুবই সহজ, কোনো ভয় নেই কারোর, কিন্তু তোমাদের লিখতে হবে। সব কিছু যদি লিখতে পারো, সব কিছু যদি নামাতে পারো, তাহলে পাশ করবে। খাতা ভর্তি করতে হবে, খাতা ভর্তি করলে নাম্বার পাবে, তবে হিজিবিজি নয়, সিলেবাস অনুযায়ী বা টপিক্স অনুযায়ী যে কোশ্চেনটা পড়েছে সেটা অনুযায়ী কিন্তু গল্প করে হলেও লিখতে হবে, তাহলে পাশ করবে, তাহলে ভালো রেজাল্ট হবে। ভালো রেজাল্ট করতে হবে, এই টেন্ডেন্সি তোমরা নাও, এই ধারণাটা নাও, এবং ভালো রেজাল্ট হবেই হবে। আমি যে সিস্টেমটা বলছি এরমভাবেই পড়াশোনা করো। প্রত্যেকটা নোটসগুলো কী করবে, একবার কি দুবার করে পড়বে, একবার কি দুবার করে পড়বে, পড়ার পরে একটু চিন্তা করবে যে কী পড়লাম, কি বলতে চাইলো, কি বলেছে, সেই ধারণাটা তৈরি করবে। তারপরে বেশ কয়েকবার পড়বে, পড়ার পরে লেখা প্র্যাকটিস করবে। আবার রিপিট করছি, কেউ হুবহু নোটস মুখস্থ করতে যাবে না, তাহলে কিন্তু কেউ পরীক্ষা বৈতরণী পার হতে পারবে না। আর একটা সিলেবাস বা একটা পেপারের বাইরে কেউ আর নোটস মুখস্থ করতে পারবে না, সময় ওখানেই ব্যয় হয়ে যাবে। তাই সিলেবাসের কনসেপ্ট, টপিক্সের কনসেপ্টগুলো নেবে, ধারণাগুলো নেবে, নিয়ে গল্প করে লিখতে পারবে, তেমনভাবে তোমরা নিজেদেরকে প্রস্তুতি নেবে, তৈরি করবে। বানান ভুলের ক্ষেত্রে কিন্তু অবশ্যই নাম্বার কাটবে, এটা বলে রাখলাম। লিখবে যে তোমাদের কোশ্চেন হবে, দেখবে বেশিরভাগই 18 নাম্বার, 12 নাম্বার আর 7 নাম্বার, প্রত্যেকেরই বেশিরভাগই 18, 12, 7 এইরকম প্যাটার্নে কোশ্চেন হবে। সেগুলো তাহলে মান অনুযায়ী কিন্তু খাতা ভর্তি করতে হবে, লিখতে হবে, লিখতে পারলেই পাস, এটুকু বলে রাখলাম। তবে সেটা যেন যথাযথভাবে লেখা হয়, গল্প করে লেখা হয়। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি যারা অ্যাডমিশন নিয়েছো, যারা ডিস্ট্যান্স পড়ছো, এটা মনে রাখো, ডিস্ট্যান্সে কিন্তু কোনো ক্লাস হয় না, কিছু ক্লাস হবে, সমস্ত স্টাডি সেন্টার মিলে যেতে হবে কলকাতাতে বা জোনাল সিস্টেমে যেটা হয় কয়েকটা ক্লাস হবে। এবং এনএসইউর একটা অ্যাপস রয়েছে, এনএসওইউর একটা অ্যাপস রয়েছে, সেই অ্যাপসটা ডাউনলোড করবে, সেই অ্যাপসটা কিন্তু ক্লাস হয় অনলাইনে, মাঝে মাঝে ক্লাস হয়। তোমরা সেই অ্যাপসটা ডাউনলোড করবে, করে সেটিং করবে, ওই অনলাইনে ওই ক্লাসটা পেয়ে যাবে। তাছাড়া কলেজের মতো রেগুলারের মতো প্রতিদিন ক্লাস ওইরকম কিন্তু হয়, প্রতিদিন 4টে 5টা 2টো 3টে 4টে ক্লাস ওইরকম হয় না। NSUর অ্যাপসটা ডাউনলোড করলে ওখানে কিছু ক্লাস পেয়ে যাবে এবং তোমাদের জানিয়ে দেবে এক আধটা ক্লাস কবে হবে। জোনাল সিস্টেমে কিন্তু সেই অফিসগুলোতে বা সেই সেন্টারগুলোতে হবে, সেগুলো তোমরা খবর পেয়ে যাবে, খোঁজ পেয়ে যাবে। আর যারা নোটস সাজেশান অ্যাসাইনমেন্ট নিতে চাও prantik Guide থেকে যোগাযোগ করবে, সব কিছু পেয়ে যাবে। এবং বাংলা সাবজেক্টের নিয়মিত কিন্তু ক্লাস হয়, বাংলা সাবজেক্টের ক্লাস হয়, যোগাযোগ করবে, সব কিছু হেল্প পেয়ে যাবে। prantik Guide-এর সঙ্গে থাকলে সমস্ত কিছু হেল্প পাবে। আর আশা করব তোমরা আমি যেগুলো বললাম যেমনভাবে বললাম তোমরা তেমনভাবেই পড়বে। এবং পরবর্তী ভিডিওতে আমি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির পাশ করার সহজ পদ্ধতি, পরীক্ষা দেওয়ার সহজ পদ্ধতি, নোটস মুখস্থ করার সহজ পদ্ধতি, সমস্ত কিছু আমি ডিটেলস আলোচনা করব। তাই অবশ্যই তোমরা চ্যানেলের সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদেরকে শেয়ার করো।